যদি আওয়ামী লীগকে বলেন যে না আওয়ামী লীগ খুব ভালো, তাহলে আওয়ামী লীগরা বলবে যে বিএনপিরা ভালো। আবার বিএনপি কে আপনি বলছেন, জামাতের লোকেরা যদি বলে যে তোমরা বিএনপি করো ঠিক আছে, তোমরা বলবা যে জামাতের লোক সব ভালো, তাহলে আমরাও তোমাদেরকে বলবো যে বিএনপির লোক সব ভালো। এর নাম কি? কম্প্রোমাইজ করা। মানে আমি তোমার দলকে ভালো বলবো, তোমার দল আমার দলকে কি করবে? ভালো বলবে। সূরা কলমের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াদ্দু লাউ তুদহিনু, নবী আপনি আমাদের ধর্মের বিষয়ে একটু শিথিল করেন, একটু ভালো বলেন, একেবারে সাইজে বলেন না। ফায়ুদহিনুন, তাহলে আমিও শীতল করবো। মানে আপনি থাকতে পারবেন, মক্কা থাকতে পারবেন, মাদিনা মুনাওয়ারায় থাকতে পারবেন, আপনাকে কেউ তাড়াবে না। নবী আপনি যদি বলেন যে আমাদের ধর্মটা ঠিক আছে, একটু বললে আমরাও বলবো যে ইসলাম ঠিক আছে। নবীকে প্রস্তাব দিলেন, মুহাম্মদ আপনি যে ধর্ম প্রচার করছেন একটু শীতল করেন, ওইভাবে বলিয়েন না, একেবারে আমাদের লাত মানাত উতবা সাইবা মুগির এদেরকে বাদ দিয়ে দিচ্ছেন তিনশো ষাটটি মূর্তি, এদের মানাকে নিষেধ করছেন যে এদেরকে মানা যাবে না। আল্লাহ এক, তিনি একক, আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে। এইভাবে বললে একবারে আমরা মরে যাচ্ছি, বোঝেন না মনে হয়। আল্লাহ কলামের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন, তিনি তাবলীগ করলেন, দাওয়াত মানুষের ধারে ধারে পৌঁছে দিলেন, কোরআনের কথাগুলো যখন মানুষের ধারে ধারে বলা শুরু করলেন, তখন তাকে আলটিমেটাম দেওয়া হলো। আলটিমেটামটা কি? সূরা কলামের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়াদ্দু, নবী কি প্রস্তাব দিলেন, নবী আপনি মেনে নেন, লাউ যদি তুদহিন একটু শিথিল করতেন, এইভাবে ধর্ম প্রচার করিয়েন না। নবী মানে আমাদের নবী কি বলছেন, তদানীন্তন তৎকালীন সময়ের কাফের মুশরিকরা নবীকে প্রস্তাব দিলেন, মুহাম্মদ আপনি যে ধর্ম প্রচার করছেন একটু শীতল করেন, ওইভাবে বলিয়েন না, একেবারে আমাদের লাত মানাত উতবা সাইবা মুগির এদেরকে বাদ দিয়ে দিচ্ছেন তিনশো ষাটটি মূর্তি, এদের মানাকে নিষেধ করছেন যে এদেরকে মানা যাবে না। আল্লাহ এক, তিনি একক, আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে। এইভাবে বললে একবারে আমরা মরে যাচ্ছি, বোঝেন না মনে হয়। মানে ইমাম সাহেব জুম্মাতে বক্তব্য দিচ্ছে, সুদখোর ঘুষখোরের গায়ে পড়েছে, তো সুদখোর ঘুষখোর ইমামকে বলছে হুজুর এইভাবে না বলে একটু শিথিল করা যায় না, এরকম বলেন অনেকে। বক্তা সাহেবকে দাওয়াত দেওয়ার আগেই বলছে, বক্তা সাহেব কি রাজনীতির কথা বলবেন, একটু যা বলেন বলবেন, কম্প্রোমাইজ। ইংলিশে কি বলা হয়? কম্প্রোমাইজ। মানে বক্তা আসার আগে ইঙ্গিত দিচ্ছে যে সুদের কথা বলবেন না, ঘুষের কথা বলবেন না, চুরির কথা বলবেন না, ডাকাতির কথা বলবেন না, টেন্ডারবাজির কথা বলবেন না, হত্যার কথা বলবেন না, ধর্ষণের কথা বলবেন না, লুণ্ঠনের কথা বলবেন না, এগুলো বলা যাবে না, কম্প্রোমাইজ। তো নবীকে কাফের মুশরিকরা বললেন ওয়াদ্দু লাউ তুদহিনু, আপনি একটু যদি আমাদেরকে শিথিল করতেন, এইভাবে না বলে ফায়ুদহিনুন, তাহলে আমরাও আপনার প্রতি শিথিলতা করতাম। কথা বোঝেন নাই মনে হয়? নবী আপনি যদি বলেন যে আমাদের ধর্মটা ঠিক আছে, একটু বললে আমরাও বলবো যে ইসলাম ঠিক আছে। আচ্ছা বলেন, এই কম্প্রোমাইজ কি করা যাবে? আমার নামে কি করেছিলেন? বোঝেন নাই মনে হয়? আরো সহজ করি, ইমাম যা বলছে আপনি যদি ইমামকে রায় দেন তো ইমাম আপনাকে রায় দেবে। আরো সহজ করি, আপনি যদি আওয়ামী লীগকে বলেন যে না আওয়ামী লীগ খুব ভালো, তাহলে আওয়ামী লীগরা বলবে যে বিএনপিরা ভালো। আবার বিএনপি কে আপনি বলছেন, জামাতের লোকেরা যদি বলে যে তোমরা বিএনপি করো ঠিক আছে, তোমরা বলবা যে জামাতের লোক সব ভালো, তাহলে আমরাও তোমাদেরকে বলবো যে বিএনপির লোক সব ভালো। এর নাম কি? কম্প্রোমাইজ করা। মানে আমি তোমার দলকে ভালো বলবো, তোমার দল আমার দলকে কি করবে? ভালো বলবে। সেটা কলামের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াদ্দু লাউ তুদহিনু, নবী আপনি আমাদের ধর্মের বিষয়ে একটু শিথিল করেন, একটু ভালো বলেন, একেবারে সাইজে বলেন না। ফায়ুদহিনুন, তাহলে আমিও শিথিল করবো। মানে আপনি থাকতে পারবেন, মক্কা থাকতে পারবেন, মাদিনা মুনাওয়ারায় থাকতে পারবেন, আপনাকে কেউ তাড়াবে না, আপনার প্রতি কোনো মামলা হবে না, হামলা হবে না, ফাঁসির কাস্টে আপনাকে ঝুলানো হবে না, জেলখানা আপনাকে বন্দী করা হবে না, আপনার বিরুদ্ধে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হবে না। আপনি একটু আমাদেরকে ছাড় দেন, তাহলে আমরাও আপনাকে ছাড় দেব। আমার কথা কি বুঝতে পারছেন সবাই? কম্প্রোমাইজ করা, আপনি আমার দলকে ভালো বলবেন, আমি আপনার দলকে ভালো বলবো, চোর ডাকাত যা আছে এটা পরে দেখা যাবে। এটা কি সম্ভব? বলেন, এটা কি সম্ভব? এটা সম্ভব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে নবী, আপনি কম্প্রোমাইজ করবেন না, ওদের দল দলকে আপনার ভালো বলার দরকার নাই, আর ওরা ইসলামকে ভালো বলার দরকার নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, কাফের মুশরিকের পক্ষে সাফাই দিও না, কাফের মুশরিকদেরকে তোমরা ভালো বলো না, ইহুদি এবং খ্রিস্টানদের বাচ্চাদেরকে তোমরা ভালো বলো না, কোন জালেম স্বৈরাচার কোন ব্যক্তিকে তোমরা ভালো বলো না, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। হে মুমিন মুত্তাকি, তোমরা আল্লাহকে ভয় করো। কেন আল্লাহকে ভয় করতে বলছেন? তারা যেন তাদের পক্ষে সাফাই না গায়, তোমরা আল্লাহকে ভয় করো। দুই, ওয়াকুনু মা'আস সাদিকিন, নবী তামাম বিশ্বের সমস্ত মানবকে জানিয়ে দিন তারা যেন সত্যবাদীদের পক্ষে থাকে। সুবহানাল্লাহ। কম্প্রোমাইজ চলবে না, যিনি সত্যবাদী আমরা তার পক্ষে আছি। কথা বলেন ঠিক না ঠিক? যদি আওয়ামী লীগ সত্য কথা বলে, সত্যের পক্ষে থাকে, তাহলে আওয়ামী লীগ আমাদের কাছে ভালো। যদি বিএনপি ভালো কথা বলে, ভালো পথে চলে, তাহলে বিএনপি আমাদের কাছে ভালো। যদি জামাত ইসলাম ভালো কথা বলে, ভালো পথে চলে, তাহলে জামাত ইসলাম আমাদের কাছে কি ভালো। যদি কওমির কোন লোক, কোন আলেম, তারা যদি ভালো কথা বলে, ভালো পথে চলে, তাহলে তারা আমাদের কাছে ভালো। কোন আলিয়া পন্থী কোন আলেম যদি ভালো কথা বলে, ভালো পথে চলে, তাহলে তারা আমাদের কাছে কি ভালো। চরমোনাইর কোন ব্যক্তি যদি, ছারছিনার কোন ব্যক্তি যদি ভালো কথা বলে, ভালো পথে চলে, সত্যের কথা কথা বলে, সত্য পথে চলে, তাহলে তাদের কাছে আমরা কি করবো? সবাই গাবো, তাদের পক্ষ নেব, তাদের পক্ষে আমরা রায় দেবো। সুবহানাল্লাহ। তাহলে ব্যক্তির পক্ষে রায় চলবে না, রায় চলবে কিসের? সত্যের পক্ষে কথা বলতে হবে, সত্যের গান গাইতে হবে, সাম্যের গান সেটা সত্যের পক্ষে গাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর আদেশ। কোন মানুষ মিথ্যাবাদীর পক্ষে যেতে পারে না। একজন মুসলিম, একজন মুত্তাকি, একজন দিনদার, সে সত্যবাদীদের পক্ষ নেবে, তার পক্ষে সবাই গাবে, তার পক্ষে কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে উঠে দাঁড়াবে। এটাই সূরা তাওবার একশো।